মাকে বিয়ের আগেই বলেছিলাম বাবাকে বলতে আমার রুমের খাটটা চেঞ্জ করে দিতে। খাটটা অনেক পুরনো হয়ে গেছে, আর এই খাটটা ছোট হওয়ায় এটাই দুইজন থাকা কষ্টকর হয়ে যায়। মা বাবাকে কথাটা ঠিকই বলেছেন, কিন্তু ঝামেলা পাকায় আমার শ্বশুর মশাই। উনি নাকি আমাদের নতুন ফার্নিচার দিবে। ফার্নিচারের কাজ এখনও কমপ্লিট হয়নি, তাই তিনি বলেছেন তোমরা কিছুদিন একটু কষ্ট করে থাকো, ফার্নিচার বানানোর কাজ কমপ্লিট হয়ে গেলেই তোমাদের বাড়ি পাঠিয়ে দেব। উনি যদি ফার্নিচারগুলি বিয়ের আগে দিতেন তাহলে হয়তো আমাকে এ দিন দেখতে হতো না। গতরাতে ছিল আমার আর নীলার বাসর রাত। নীলা হচ্ছে আমার বাবার বন্ধুর মেয়ে। বাবাই বিয়েটা ঠিক করেছিল। আমার কোনো পছন্দের মানুষ না থাকায় এই বিয়েটাতে আমি রাজি হয়ে যাই। গতরাতে রুমে ঢুকতেই সদ্য বিবাহ করা বউটা আমার পা ধরে সালাম করল। এরপর চুপচাপ নিজের মতো করে বিছানায় বসে আছে। আমিও কিছু বলার জন্য খুঁজে পাচ্ছি না। অপরিচিত একটা মানুষের সাথে কী বা বলার আছে? সময় শুধু বেড়েই চলেছে। দুইজনেই চুপচাপ। কিছুক্ষণ পর তাকে উদ্দেশ্য করে বললাম, আপনার নামটা অনেক সুন্দর।
ধন্যবাদ, আপনারটাও সুন্দর।
মিথ্যা প্রশংসা করার জন্য ধন্যবাদ। ছেলেদের দুর্বলতা কিসে আপনি জানেন?
হ্যাঁ জানি,
কিসে?
মেয়েদের শরীরে।
কিন্তু আমার ক্ষেত্রে হয়তো তা একটু ভিন্ন।
যেমন?
আমার দুর্বলতা আপনার ওই মেহেদি দেওয়া হাতে। আপনি যখন হাসেন আপনার গালে টোল পড়ে, আমার দুর্বলতা। আমার সবচেয়ে বেশি দুর্বলতা কিসে জানেন? আমার সবচেয়ে বেশি দুর্বলতা আপনার ওই কাজল দেওয়া দুইটা অপরূপ সুন্দর চোখে। নীলা হয়তো এমনই কিছু শোনার জন্য প্রস্তুত ছিল না। সে লজ্জা পেল। লজ্জায় মাথা নিচু করে চুপ করে রইল। হঠাৎ বারান্দাটার দিকে তাকিয়ে দেখলাম ভেতরে প্রবেশ করা জ্যোৎস্নার মিষ্টি আলোটাও আমাদের এ বিশেষ রাতটার সাক্ষী হয়ে থাকতে চাইছে। নীলাকে বললাম, চাঁদের আলো আপনার পছন্দ?
অনেক বেশি।
চাঁদের সাথে কখনো একা একা কথা বলেছেন?
না, তা বলিনি কখনো। চলুন বারান্দায় যাই, জ্যোৎস্নার আলোর সাথে কিছু সময় কাটিয়ে আসি।
আমি বারান্দায় চলে আসলাম। একটু পরে নীলাও ভয়ে ভয়ে আমার পেছনে এসে দাঁড়ালো। বারান্দায় দুইটা চেয়ার রাখা, একটাতে ওকে বসতে বললাম, এরপর আমিও বসলাম। মেয়েটা অনেক চুপচাপ স্বভাবের, কথা কম বলে, হয়তো লজ্জায় কিংবা ভয়ে, তা জানা নেই আমার। অনেক সময় দুজনে একসঙ্গে চাঁদ দেখার পর রুমে চলে আসলাম। রুমে এসেই বলল,
আমি একটু ওয়াশরুমে যাব।
আমার রুমে অ্যাটাচড বাথরুম। আমি নীলাকে বাথরুমটা দেখিয়ে খাটে এসে শুইলাম। ঠিক তখনই নীলা চিৎকার করে এসে এক লাফে খাটের ওপর পড়ল। খুব জোরে ঠাস করে একটা শব্দ হলো। তারপর চেয়ে দেখি আমি আর নীলা দুজনে বিছানা ভেঙে নিচে পড়ে আছি। নীলার চিৎকার আর খাট ভাঙ্গার শব্দ শুনে বিয়েবাড়ির সবাই এসে দরজায় ঠক ঠক আওয়াজ করছে আর জিজ্ঞেস করছে কি হয়েছে। নীলা পড়ে গিয়ে কোমরে খুব ব্যথা পেয়েছে।
ওরে বাবা, ব্যথায় মরে গেলাম, কোমরটা ভেঙে গেছে।
এসব বলে চিৎকার করতেছে। আমিও কোমরে ব্যথা পেয়েছি, তাও উঠে গিয়ে দরজা খুললাম। দরজা খুলতেই একে একে সবাই রুমে ঢুকে পড়ল। কিভাবে এমন হলো জিজ্ঞেস না করে সবাই মিটমিট করে হাসছে। এটা দেখে আমি অবাক হলাম। এসবের ভিতর দিয়েই হঠাৎ চোখ চলে গেল বাবার দিকে। চেয়ে দেখি বাবা আমার দিকে রাগী একটা লোক নিয়ে তাকিয়ে আছে। আমার চোখে বাবার চোখ পড়তেই বাবা বলল,
রামছাগল একটা।
এটা বলেই বাবা এখান থেকে চলে গেল। বাবার সাথে মাও এখান থেকে চলে গেল, কিন্তু মা কিছু বলেনি। ঠিক তখনই ভাবি আমার কানে কানে এসে বলল,
সব কিছু একটু রয়ে সয়ে করতে হয়, তাড়াহুড়া করলে এমনই হয়। প্রথম দিনেই খাট ভেঙে দিলে? এটা কি ক্রিকেট খেলা নাকি? যত ইচ্ছা তত গতিতে বল করবে?
এখানে ক্রিকেট খেলার কথা আসলো কোথায় থেকে? ওনার কথা কিছুই বুঝলাম না। সবাই চলে যেতেই ফ্লোরে বিছানা করলাম। আজ রাতে নিচেই থাকব। ছোট বোন বলছিল তার রুমে চলে যেতে, সে মায়ের সাথে থাকবে, কিন্তু আমি যাইনি। বিছানা করে বিছানায় শুতেই নীলা আবার বলল,
আমি ওয়াশরুমে যাব।
না, ওয়াশরুমে যাওয়ার দরকার নেই।
কেন?
একবার ওয়াশরুমে যাওয়াতেই এই অবস্থা হয়েছে, আবার গেলে যে কি হবে সেটা আমি কল্পনাও করতে চাই না।
তাই বলে আমি এখন ওয়াশরুমে যাব না নাকি?
তা তো ঠিকই, ওয়াশরুমে যাওয়া ছাড়া কি থাকা যায় নাকি? ওকে, যাও তাহলে। নীলা ওয়াশরুমে যেতেই আমি কানে হেডফোন লাগিয়ে আমার পছন্দের গানটা শুনতে শুরু করলাম। গানটা এক এক করে চারবার শুনলাম, কিন্তু নীলা তো এখনও বের হচ্ছে না। এতক্ষণ তো লাগার কথা নয়। বাথরুমের দরজায় নক করতেই ভেতর থেকে নীলা বলে উঠল,
2 মিনিট আসতেছি।
ও আসার পর ওকে জিজ্ঞেস করলাম, আগের বার এমন করলে কেন?
কেমন করেছি?
বাথরুমে গিয়ে দৌড়ে এসে এক লাফে খাটে উঠলে কেন?
তখন তো ভয় পেয়েছিলাম।
এখানে তো কেউ ছিল না, তাহলে কাকে দেখে ভয় পেলে?
ছিল তো।
কে?
তেলাপোকা।
কি, তুমি তেলাপোকা ভয় পাও?
হ্যাঁ, আমি তেলাপোকা খুব ভয় পাই।
তেলাপোকাকে ভয় পাও ভালো কথা, তাই বলে লাফ দিয়ে খাট ভেঙে ফেলবে?
আমি কি ইচ্ছে করে লাফ দিচ্ছি নাকি?
লাফ দেওয়ার আগে একবার চিন্তা করে লাফ দিতে।
কি চিন্তা করব?
আমি যে লাফ দিয়ে খাটে উঠব, আমার ভার কি খাটটা সামলাতে পারবে?
এত ভাবাভাবির সময় পাইনি। আর আপনার খাটের তো আত্মা নেই, আজ না ভাঙলেও 2 দিন পর এমনিই ভেঙে যেত।
হইছে, এখন ঘুমাও।
কোথায় ঘুমাবো?
নিচে।
কি নিচে ঘুমাবো?
হ্যাঁ, আর কিছু করার নাই, আজকে নিচেই ঘুমাতে হবে। খাটের জন্য কষ্ট হচ্ছে। কত বছর ধরে যে এই খাটে ঘুমিয়েছি তার হিসেব নেই। খাটটার প্রতি এক ধরনের মায়া জন্মে গেছে। খাটের কথা ভাবতে ভাবতে কখন জানি ঘুমিয়ে গেছে। সকালে উঠার পর যার সাথে প্রথম দেখা হলো সেও আমাকে দেখে মুচকি মুচকি হাসছে। এই হাসির কোনো কারণ খুঁজে পাচ্ছি না। যাই হোক, বাড়িতে আর বেশিক্ষণ থাকিনি, চলে গেলাম বন্ধুদের সাথে আড্ডা দিতে। সেখানে যেতেই সবাই আমাকে অভিনন্দন জানালো। এক পর্যায়ে একজন উঠে বলল,
ভাই, তুই তো লিজেন্ড।
কেন, কি করেছি আমি?
কাল রাতে তুই নাকি ক্রিকেট খেলে খাট ভেঙে ফেলছিস?
এ কথা বলতেই সবাই হো হো করে হেসে উঠল। সবাই আমাকে নিয়ে হাসাহাসি করছে। এদের কথা শুনে মেজাজটাই খারাপ হয়ে গেল। এরা আমার বন্ধু না শত্রু, এটা নিয়ে আমার ডাউট আছে। রাতে বাড়িতে ফিরে রুমে ঢুকতে চোখ পড়ল একটা নতুন খাট। নীলার দিকে তাকিয়ে দেখি ওকে কেমন জানি খুশি খুশি লাগছে। তাই ওকে জিজ্ঞেস করলাম, কি ব্যাপার, এত খুশি খুশি লাগছে কেন?
আমাদের নতুন খাট দেখে।
খাট দেখে এত খুশি হওয়ার কি আছে?
আজ থেকে আর নিচে শুতে হবে না।
ও, এই ব্যাপার। তা আমাদের রুমে নতুন খাট আসলো কোথায় থেকে?
আমাদের কাল রাতের খাট ভাঙার কথা শুনে বাবা আজকে নতুন খাট পাঠিয়ে দিয়েছে।
তুমি কাল রাতের কথা তোমার বাবাকে বলে দিছো?
আমি বাবাকে এই ব্যাপারে কিচ্ছু বলিনি, বাবা কার কাছ থেকে যেন শুনল।
অবশেষে এই খবর আমার শ্বশুরবাড়ি পর্যন্ত চলে গেল। আমার আর মান সম্মান বলে কিছুই রইল না। ওই, কোথায় যাচ্ছ?
ওয়াশরুমে।
দাঁড়াও দাঁড়াও,
কেন,
আমি আগে ভেতর থেকে দেখে আসি
কি দেখবেন?
ভেতরে কোনো তেলাপোকা আছে কি না।
আজকে তেলাপোকা থাকলেও কোনো সমস্যা নাই, কারণ আজ নতুন খাট লাফ দিলেও ভাঙবে না।
না, আমি আর কোনো রিস্ক নিতে চাই না। একবার খাট ভেঙে আমি যে বিড়ম্বনায় পড়েছি সেরকম বিড়ম্বনায় আর পড়তে চাই না। আমি দরজার সামনে দাঁড়িয়ে আছি, নীলা ওয়াশরুমের পাশে। এই দৃশ্যটা যে বাইরে থেকে কতটা হাস্যকর দেখাচ্ছে সেটা তখন বুঝিনি। আমি ভেতরে ঢুকে লাইট জ্বালালাম, চারপাশটা ভালো করে তাকালাম, কোথাও কিছু নেই।
ঠিক আছে, ক্লিয়ার, এখন যেতে পারো। নীলা মুচকি হেসে ভেতরে ঢুকল। দরজা বন্ধ হতেই বুঝলাম এই মেয়েটা খুব সহজেই আমাকে কাবু করে ফেলেছে, অথচ সে নিজেও হয়তো সেটা জানে না। নতুন খাটটা সত্যিই বড়, শক্ত আর চকচকে। মনে মনে ভাবলাম, আচ্ছা শ্বশুরমশাই যদি বিয়ের আগেই এটা পাঠাতেন তাহলে আজ আমি লিজেন্ড হতাম না। রাতে ঘুমানোর আগে নীলা হঠাৎ বলল,
সবাই আপনাকে খুব খ্যাপাচ্ছে তাই না?
খ্যাপাচ্ছে? খ্যাপাচ্ছে বললে কম বলা হবে। বন্ধুদের কাছে আমি এখন খাট ব্রেকার স্পেশালিস্ট। নীলা এবার হেসে ফেলল, এই প্রথম খোলাখুলি হাসি।
আপনি কিন্তু খুব কেয়ারিং মানুষ।
হঠাৎ করে এই রায় কোথা থেকে এলো?
না মানে এমনি মনে হলো।
এই কথাটা শুনে একটু থমকে গেলাম। বাসর রাত, খাট ভাঙ্গা, হাসাহাসি, এসবের ভেতরে যে আস্তে আস্তে একটা সম্পর্ক তৈরি হচ্ছে সেটা বুঝতে পারলাম। ভয় পেলে বলবে, লাফ দেওয়ার দরকার নাই।
আচ্ছা, আর আপনি?
আমি কি?
আপনি ভয় পেলে কি করবেন?
আমি একটু ভেবে বললাম, আমি কিছুকে ভয় পাই না।
কিন্তু আপনার বাবাকে তো ভয় পান।
হ্যাঁ, সেটা তো আছেই। এই কথা শুনে দুজনে হেসে উঠলাম। সেদিন রাতে আর কোনো দুর্ঘটনা ঘটল না, খাট অক্ষত রইল, আর আমরাও। <laughs> ভোরবেলা ঘুম ভাঙল আজানের শব্দে। চোখ খুলে দেখি নীলা পাশ ফিরে শুয়ে আছে, মাথার চুলগুলো বালিশে ছড়িয়ে, মুখে এক ধরনের শান্ত ভাব। হঠাৎ মনে হলো, এই মানুষটাই কি কাল রাতে লাফ দিয়ে খাট ভেঙে দিয়েছিল? আমি ধীরে উঠে বসতেই ও নড়ে চড়ে উঠল।
এত সকালে উঠছেন?
অভ্যাস। নীলা একটু চুপ করে থেকে বলল,
গতকাল আপনাকে অনেক বাজে পরিস্থিতি ফেস করতে হয়েছে তাই না?
কই না তো, জীবনে একটা না একটা লিজেন্ডারি ঘটনা থাকা দরকার। নীলা হেসে ফেলল। হাসি সে শব্দটা এখন আর নতুন লাগে না। সকালে নাস্তার টেবিলে বসতেই পুরো বাড়ির পরিবেশটা একটু অন্যরকম লাগল। ছোট বোন বারবার তাকিয়ে তাকিয়ে হাসছে, মা মুখ শক্ত করে আছে কিন্তু চোখে হাসি লুকানো, আর বাবা খবরের কাগজের আড়াল থেকে মাঝে মধ্যে আমার দিকে তাকাচ্ছেন। আমি বুঝে গেছি এ বাড়িতে আর কিছু গোপন নেই। হঠাৎ ভাবি বলে উঠল,
শোনো, খাট ভাঙা কোনো অপরাধ না, কিন্তু সেটা নিয়ে বাড়াবাড়ি করলে সমস্যা।
আমি কি বাড়াবাড়ি করেছি?
কারো নাই, কিন্তু তোমার শ্বশুরবাড়ি পুরো ব্যাপারটা খবর বানিয়ে ফেলেছে।
এ কথাটা শুনে নীলা আমার দিকে তাকালো, চোখে একটু অপরাধ বোধ।
আমি সত্যিই বাবাকে কিছু বলিনি।
জানি, এসব খবর নিজের পায়ে হেঁটে যাই। সেদিন বিকেলে ঠিক হলো 2 দিন পর শ্বশুরবাড়ি যাব। খাট ভাঙ্গার ঘটনার পর এই প্রথম সেখানে যাওয়া। রওনা হওয়ার আগের রাতে নীলা হঠাৎ বলল,
আপনি কি রেগে আছেন কোনো ব্যাপারে?
কেন এমন মনে হলো?
আপনার কথা কমে গেছে তাই।
রাগ না, একটু চিন্তা।
কিসের?
এই যে তোমাদের বাড়ি, মানে আমার শ্বশুরবাড়ি যাব, তবে মানুষ হিসেবে না, খাট ভাঙ্গা জামাই হিসেবে। ও এবার জোরে হেসে ফেলল। শ্বশুরবাড়িতে ঢুকতেই বুঝলাম আমার আশঙ্কা অমূলক ছিল না। শালি প্রথমে বলল, দুলাভাই তো সেই লেভেলের শক্তিশালী। পুরো ঘর হাসিতে ভরে গেল। সুমন কানে কানে আমাকে আলাদা করে ডেকে নিয়ে বলল,
দেখিস ভাই, পুরুষত্ব প্রমাণ করতে গিয়ে যেন আবার কিছু ভাঙচুর না করিস। এবার করলে আর ইজ্জত থাকবে না।
আমি আর কি বলবো, চুপচাপ শুনে গেলাম। কিছু না করেও দোষী হয়ে গেলাম। এ সময় নীলা এসে দাঁড়ালো আমার পাশে।
ভাবি, আমার ভাইয়ের দিকে একটু খেয়াল রাইখেন।
তার প্রয়োজন নেই ভাইয়া, আপনার ভাই নিজেই অনেক দায়িত্বশীল।
সেই রাতে শ্বশুরবাড়িতে অতিথি রুমে ঘুমালাম। খাটটা বিশাল, কিন্তু আমি আর নীলা দুজনেই মাঝখানে একটা অদৃশ্য দূরত্ব রেখে শুয়েছিলাম। নীলা ফিসফিস করে বলল,
এখানে কিন্তু তেলাপোকা নেই।
তাও সাবধান থাকা ভালো।
এখন আর ভয় পাই না,
কেন?
কারণ আপনি পাশে আছেন।
এই একটা লাইনে আগে সব হাসি ঠাট্টা মিলিয়ে গেল। পরের দিন ফিরে আসার পথে বাসে বসে জানালার বাইরে তাকিয়েছিলাম। হঠাৎ নীলা বলল,
জানেন, খাট ভাঙার ঘটনাটা না হলে হয়তো আমরা এত সহজে কথা বলতে পারতাম না।
অনেক সময় ভাঙ্গা জিনিস থেকেই সবচেয়ে শক্ত সম্পর্ক তৈরি হয়। বাস থেকে নেমে বাড়ির গেটের সামনে দাঁড়াতেই নীলা হালকা করে আমার হাতের কুনুইটা ছুঁয়ে দিল। খুব সামান্য, কিন্তু অনুভব করার মতো।
ক্লান্ত লাগছে?
না, বরং শান্ত লাগছে।
শ্বশুরবাড়ি থেকে ফেরার পর সাধারণত মানুষ টায়ার্ড হয়।
তোমার জায়গায় অন্য কেউ হলে হয়তো হতাম। এ কথাটা শুনে ও কিছু বলল না, শুধু চোখ নামিয়ে মুচকি হাসল। রাতে খাওয়ার পর ঘরে ঢুকে দরজা লাগাতেই একটা অদ্ভুত নীরবতা নেমে এলো। সেই নীরবতা আর আগের মতো ভারী নয়, বরং নরম। নীলা বিছানার একপাশে বসে চুলের খোপা খুলছে। আমি তাকিয়েছিলাম, খেয়াল করলাম ও চুল খুলতে খুলতে আয়নায় আমার দিকে তাকাচ্ছে। কি দেখছ?
দেখছি আপনি তাকিয়ে আছেন কিনা।
কেন, তাকানো কি অপরাধ?
না, কিন্তু কেউ এভাবে তাকালে অস্বস্তি লাগে।
তাহলে তাকাবো না। আমি চোখ সরিয়ে নিতেই ও তাড়াতাড়ি বলল,
এই না, তাকালেও সমস্যা নেই।
আমি বিছানায় বসে পড়লাম। দুজনের মাঝে অল্প একটু দূরত্ব। হঠাৎ খেয়াল করলাম ওর শরীর মৃদু কাঁপছে। তুমি কি নার্ভাস?
একটু।
কেন?
জানি না।
আচ্ছা, তুমি তেলাপোকা ছাড়া আর কি কি ভয় পাও?
আরও অনেক কিছুই আছে, তবে এখন মনে পড়ছে না। আর আপনি কিসে ভয় পান?
আমি ভয় পাই কাউকে কষ্ট দিতে। এই কথায় ওর চোখটা নরম হয়ে গেল।
আপনি জানেন, আমার বাবাও ঠিক এই কথাটাই বলেছিলেন আমাকে।
কি কথা?
বলেছিলেন, যে মানুষ অন্য কাউকে কষ্ট দিতে ভয় পায় সে কখনো নিষ্ঠুর হতে পারে না।
এই কথার পর আর কিছু বলার ছিল না। নীরবতাই তখন সবচেয়ে সুন্দর। কিছুক্ষণ পর নীলা আস্তে করে বলল,
আপনার হাত ধরতে কি আপত্তি আছে?
না, কিন্তু কেন?
কারণ আজ সারাদিন আপনি আমাকে আগলে রেখেছেন, কিন্তু একবারও হাতটা ধরা হয়নি।
আমি ধীরে ধীরে হাত বাড়ালাম। ওর আঙ্গুলগুলো আমার আঙ্গুলের ফাঁকে ঢুকে গেল।
জানেন, বাসর রাতের কথা আমি এখনো ভুলতে পারছি না।
কেন, লজ্জা পাচ্ছ?
<laughs> হ্যাঁ, আবার ভালোও লাগছে।
খাট ভাঙ্গার জন্য?
না, আপনি যেভাবে আমার দিকে তাকিয়েছিলেন, যেভাবে কথা বলেছিলেন, ওটা আমার কাছে অন্যরকম ফিলিংস ছিল।
আমি তখন সত্যিই যা অনুভব করছিলাম সেটাই বলছিলাম।
আপনার কথা শুনে মনে হয়েছিল আমি আপনার কাছে নিরাপদ।
এই নিরাপদ শব্দটা যেন আমার বুকের ভেতরে কোথাও বসে গেল। আমি হাতটা একটু শক্ত করে ধরলাম। যতদিন আমি আছি তোমাকে ভয় পেতে হবে না। নীলা আস্তে করে আমার কাঁধে মাথা রাখল।
তাহলে আজ যদি তেলাপোকা আসে?
তাহলে আমি আগে দাঁড়াবো তোমার, কিছুতেই তোমার কাছে আসতে দেব না।
আর যদি খাট ভেঙে যায়?
<laughs> তাহলে একটা খাটের পুরো শোরুম দিয়ে দেব, যাতে একটা ভাঙলে আরেকটা সহজে নিয়ে আসতে পারে।
<laughs> দারুণ আইডিয়া তো।
আমার আইডিয়া বলে কথা। রাতে ঘুমানোর আগে নীলাভ ফিসফিস করে বলল,
আপনি জানেন, আমি এখন আর ভয় পাই না।
কিসের?
একা হয়ে যাওয়ার। মনে হয় একজন বিশ্বস্ত কেউ আছে আমার পাশে।
আমিও। রাত অনেক হয়ে গেছে, ঘরের লাইট নিভানো, শুধু জানালা দিয়ে চাঁদের আলো এসে পড়ছে বিছানার ওপর। নতুন খাটটা এখনও নতুনের মতো গন্ধ ছড়াচ্ছে, কিন্তু আমাদের মাঝে দূরত্বটা আর নতুন নেই। নীলা আমার কাঁধে মাথা রেখেই শুয়ে আছে, নিঃশ্বাসের শব্দটা পরিষ্কার শোনা যাচ্ছে। আমি আস্তে করে বললাম, ঘুম আসছে?
না।
তাহলে কি ভাবছ?
ভাবছি জীবনটা এত হঠাৎ বদলে গেল কিভাবে।
কেন, খারাপ লাগছে?
আরে না।
তবে?
অচেনা লাগছে, মনে হচ্ছে কোনো দায়িত্ব এসে পড়েছে আমার উপর।
আমি ওর চুলে হাত বুলিয়ে দিলাম, তারপর কপালে মৃদু একটা কিস দিলাম। নীলা হালকা শিহরণে কেঁপে উঠল। তোমার কি আমার সাথে বিয়ে নিয়ে কোনো আফসোস আছে? এই প্রশ্নটা করতে বুকের ভেতর একটু কেঁপে উঠল। নীলা ধীরে মাথা তুলে আমার দিকে তাকালো, চোখে কোনো দ্বিধা নেই।
না, কিন্তু ভয় ছিল।
কিসের ভয়?
আপনি কেমন মানুষ হবেন, আমাকে বুঝবেন কি না।
তো এখন কি মনে হচ্ছে?
মনে হচ্ছে সঠিক কিছুই পেয়েছি।
জানো, তুমি খুব অল্প কথায় অনেক কিছু বলো।
কারণ বেশি কথা বললে লজ্জা লাগে।
এখনও?
হুম।
আমার সাথে লজ্জা পাওয়ার দরকার নেই।
ধীরে ধীরে অভ্যেস হয়ে যাবে। আচ্ছা, আপনি আমাকে কি নামে ডাকবেন?
মানে?
মানে সবাই তো নাম ধরে ডাকে, আপনি কি ডাকবেন?
আমি একটু ভেবে বললাম, আগে তোমার অনুমতি লাগবে।
কিসের অনুমতি?
এমন নামে ডাকতে চাই যেটা শুধু আমার হবে।
তাহলে বলুন কি নামে ডাকতে চান?
বলবো?
হুম।
চাঁদনি।
চাঁদনি? কিন্তু কেন?
কারণ তুমি আমার চাঁদ, তাই ভালোবেসে তোমাকে চাঁদনি ডাকব। নীলার গাল লাল হয়ে গেল, আর কিছু বলল না, শুধু আমার হাতটা একটু শক্ত করে ধরল। পরদিন সকালে ঘুম ভাঙল ভাবির ডাক শুনে।
এই, দুজন নিচে আসো, নাস্তা ঠান্ডা হয়ে যাচ্ছে।
আমি উঠে দরজা খুলতেই ভাবি এক ঝলক আমাদের দিকে তাকিয়ে বললেন,
আজ আর নিচে বিছানা করতে হয়নি তো?
আমি কিছু বলার আগেই নীলা বলল,
না ভাবি, আজ সব ঠিক ছিল।
ওমা, তাহলে তো হবে না, একটু তো এদিক সেদিক হতে হবে।
সেইটা নিয়ে তোমার ভাবতে হবে না, নিজের চিন্তা করো আর তোমার জামাইয়ের।
তার চিন্তা করতেই তো আমার অর্ধেক চুল পেকেছে।
বলেই ভাবি হালকা হেসে চলে গেলেন। নাস্তার টেবিলে বসে নীলাভ খুব চুপচাপ। হঠাৎ সুমন বলল,
ভাবি, আপনি জানেন ভাই এখন ফেমাস?
কেন?
খাট ভাঙা জামাই নামে।
নীলা আমার দিকে তাকিয়ে হেসে বলল,
দেখলেন আপনার লেজেন্ডারি ভাব এখনো চলছে।
এসব কিছু তো তোমার জন্যই হয়েছে, তবে তুমি পাশে থাকলে এই লজ্জাও সহ্য করা যায়। সন্ধ্যায় দুজনে ছাদে দাঁড়িয়েছিলাম, বাতাসে নীলার ওড়না উড়ছে।
জানেন, আগে আমি খুব ভয় পেতাম,
আর এখন
এখন ভয় লাগে যদি আপনি পাশে না থাকেন।
আমি সবসময় পাশে থাকব, খাট ভাঙ্গুক বা না ভাঙ্গুক।
উফ, আপনি কি এখনো এসব বলা বাদ দিবেন না?
কেন বললে কি সমস্যা?
আমার লজ্জা লাগে এসব শুনলে।
লজ্জা ভাঙ্গার জন্য তো আমি আছিই। নীলা হঠাৎ আমার হাত ধরে বলল,
এই হাতটা ছাড়বেন না তো?
কোনো দিন না। বিয়ের পর প্রথম কয়েকটা দিন খুব অদ্ভুতভাবে কেটে যাচ্ছিল। কোনো ঝগড়া নেই, আবার খুব বেশি কথাও নেই। এক ছাদের নিচে দুজন মানুষ, কিন্তু দুজনের মাঝখানে অদ্ভুত টান। আমি অফিসে যাই, বিকেলে ফিরি। ও ঘর সামলায়, মাকে কাজে সাহায্য করে। সব কিছু ঠিকঠাক, তবুও কোথাও যেন কিছু অপূর্ণ। একদিন দুপুরে হঠাৎ অফিস থেকে ছুটি নিয়ে বাড়ি ফিরলাম। কোনো কারণ নেই, মনটা কেমন জানি করছিল। ঘরে ঢুকেই দেখি নীলা বারান্দায় বসে একটা কাগজে কিছু লিখছে। আমাকে দেখে হকচকিয়ে কাগজটা ভাঁজ করে ফেলল। আমাকে দেখে এমন চমকে উঠলেন কেন?
না, এমনি।
এই এমনি কথাটা আমার সন্দেহ হলো। আমি জুতো খুলে ভেতরে ঢুকলাম। কি লিখছিলে? নীলা একটু ইতস্তত করে বলল,
কিছু না।
আমি কি দেখতে পারি? নীলা হালকা হাসল, কিন্তু চোখে অস্বস্তি।
সব ডায়েরি কি দেখানো যায়?
আমি আর চাপ দিলাম না, কিন্তু সেই মুহূর্ত থেকে বুঝে গেলাম ওর ভিতরে কিছু জমে আছে। সেদিন বিকেলে বাজারে যাওয়ার সময় নীলা বলল,
আজ আমি যাব
কোথায়?
আপনার সাথে।
এই প্রথম ও নিজে থেকে আমার সাথে কোথাও যেতে চাইল। বাজারে হাঁটতে হাঁটতে ও হঠাৎ বলল,
আপনি কি আমাকে খুব সাধারণ মনে করেন?
হঠাৎ এমন প্রশ্ন কেন?
সবাই ভাবে আমি চুপচাপ, কিছু বুঝি না।
আমি থেমে দাঁড়িয়ে বললাম, চুপচাপ মানুষরাই সবচেয়ে বেশি ভাবে।
তাহলে আপনি কি ভাবেন?
আমি ভাবি তুমি নিজের মনের কথা কাউকে বলতে চাও না। এই কথাটা শুনে ও কিছুক্ষণ চুপ করে রইল, তারপর বলল,
কারণ কেউ কখনো শুনতে চায়নি।
এই কথাটা বুকের ভেতর লেগে গেল। বাসায় ফিরে সন্ধ্যার দিকে ভাবি হঠাৎ আমাকে ডেকে বললেন,
নীলা ঠিক আছে তো?
কেন, ওর আবার কি হবে?
ও খুব ভদ্র, খুব শান্ত, কিন্তু ভেতরে অনেক চাপা কষ্ট আছে মনে হয়।
ভাবির কথায় আমার সন্দেহটা আরও গাঢ় হলো। পরদিন শুক্রবার, আমি ইচ্ছে করে কোথাও গেলাম না। দুপুরে নীলা রান্নাঘরে কাজ করছিল। আমি চুপচাপ পাশে গিয়ে দাঁড়িয়ে রইলাম।
কিছু লাগবে?
তোমাকে।
কি?
মানে তোমার সাথে কথা বলতে চাই।
এখন?
হ্যাঁ, এখন। আমরা দুজন বসার ঘরে বসলাম। একটু নীরবতার পর আমি বললাম, তুমি যদি কিছু বলতে চাও তবে আমি শুনব। নীলাভ নিচের দিকে তাকিয়ে রইল।
আপনি যদি শুনে অন্যভাবে না ভাবেন?
শুনে ভাবা আমার দায়িত্ব, কিন্তু বিচার করা না। এই কথাটার পর ওর চোখ ভিজে গেল।
আমি খুব স্বপ্ন দেখা মেয়ে ছিলাম।
ছিলাম?
হ্যাঁ, বিয়ে হওয়ার পর সবাই ধরে নেয় স্বপ্ন দেখা শেষ।
কে বলেছে?
আপনি?
আমি?
হ্যাঁ।
কখন?
আপনি কখনো জিজ্ঞেসই করেননি আমি কি চাই, আমার ইচ্ছে কি।
এই কথাটা আমাকে চুপ করিয়ে দিল। তাহলে এখন বলো। নীলাভ দীর্ঘ নিঃশ্বাস নিয়ে বলল,
আমি পড়াশোনা আবার শুরু করতে চাই।
আমি কিছুক্ষণ চুপ করে রইলাম। কি নিয়ে?
সমাজবিজ্ঞান।
তাহলে এতদিন বললে না কেন?
ভয় ছিল যদি আপনি না করেন।
তুমি না চাইলে ভয় পাওয়াই স্বাভাবিক।
মানে?
মানে আমরা পরিকল্পনা করব। এই কথাটা শুনে ওর মুখটা এমনভাবে উজ্জ্বল হয়ে উঠল যেন বহুদিন পর নিজের জায়গাটা ফিরে পেয়েছে।
আপনি সিরিয়াস?
একদম।
এই প্রথম মনে হচ্ছে আমি শুধু কারো স্ত্রী না, আমি নিজে কোনো একজন।
আর আমি তোমার পাশে থাকা মানুষ। সেই বিকেলে আমরা দুজন বসে ফর্ম খোঁজ করলাম, কলেজের খোঁজ নিলাম।
জানেন, আজ আপনাকে খুব আপন লাগছে,
কেন?
কারণ আজ আপনি আমাকে নিজের একটা পরিচয় বানিয়ে দিচ্ছেন।
আমি ওর দিকে তাকিয়ে বললাম, সংসার মানে তো সেটাই, একজন আরেকজনের সঙ্গী হওয়া, একে অপরের দায়িত্ব স্বপ্ন নিজ কাঁধে তুলে নেওয়া।
আমি সত্যিই অনেক ভাগ্যবতী আপনাকে স্বামী হিসেবে পেয়ে।
আর আমিও খুব ভাগ্যবান তোমার মতো একজন স্ত্রী পেয়ে, যে বাসরাতে খাট ভেঙে ইতিহাস গড়ে।
ধ্যাত, আপনি না কখনোই বদলাবেন না।
বদলাতে চাইও না। তো দর্শক বন্ধুরা, আমরা গল্পটির শেষ প্রান্তে চলে এসেছি। তো আমাদের আজকের গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর আমাদের আজকের গল্পটি যারা শেষ পর্যন্ত শুনেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।